অনেক সুন্দর সুন্দর জামা আছে। এই যে ভাই আছে দোকানের ওনার, এখানে ভাইকে পাবেন, প্লাস ভাইকেও পাবেন।
হ্যাঁ, দেখেন দেখেন, ভিতরে আসেন।
এই যে ভাই ডাকতেছে অনেক কাস্টমার।
হ্যাঁ ভাইয়া, কোনটা?
এই যে আপুদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ আপা, দিব এটা টু পিস।
এই যে ছেলেদের
ভিতরে আসেন।
ফুল হাতা টি শার্ট আছে, অনেক জামা কাপড় আছে। এখানে আসলে এই ভাইটাকে পাবেন। এই যে স্বর্ণ, সুন্দর সুন্দর কালেকশন আছে। এদিকে ড্রেস আছে। যে পুরো দোকানটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে উপর দিয়ে লেডিস পার্স ব্যাগ আছে। এদের অনেক সুন্দর সুন্দর কাস্টমারের ভিড় আছে। ব্যাগের কালেকশন,
লাস্টের দিন টাকা নিয়ে কিতাব আমি সাহায্য দিতাম নি। আমার পাওনাদার তো জবাব দিতে হইব।
বাচ্চাদের খেলনা বাইরে আছে।
আরে আছে আমরা বেটা, আমার দোকানে হইলো 4-5টা।
এখানে আরো ছোট ছোট খেলনা আছে বাচ্চাদের,
চারটার পাঁচটা বেড়া ওর কাছে লইয়া দেন, লাস্টে দিন হিসাব কিতাব করে কতদূর কাজ
ওখান তো ওই যে পেরা পাইছি।
ড্রোন আছে বাচ্চাদের।
বুঝাই দিছেন, কতদূর কাজ দিছেন, কতদূর বুঝাই লইয়া।
এখানে আপুদের চাদর কালেকশন আছে। কেন আপুদের কিছু কাটোয়া টাইপ আছে, মণিপুরি ড্রেস যেগুলা বলা হয়। এখানে আসলে এনাকে পাবেন, এই দোকানের ওনার। এই যে আপুদের মণিপুরি ড্রেস, এই যে ভিতরটা সম্পূর্ণ দোকানটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপুদের থ্রি পিসের কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন আছে। আসলে এই যে ভিতরে ঢুকতেছি, এখানে আছে দেখেন 950 টাকা এক সেট, সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এদিকে আরো আছে, এদিকে শাড়ি আছে, ভালো ভালো শাড়ি আছে। এই যে এখানে টাঙ্গাইল শাড়ি, এদিকে অনেক কালেকশন আছে। আমি দোকানটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে।